আসসালামু আলাইকুম গাইস, বন্ধু সাব্বিরকে Saudi Arab international King Khalid airport নিয়ে আসলাম। দোস্ত আমার দেশে যাচ্ছে বাংলাদেশ ছুটিতে, সবাই ওর জন্য দোয়া করবেন অনেক বেশি। আলহামদুলিল্লাহ সুস্থ সুন্দরভাবে মায়ের কোলে ফিরে যাক।
Keep us waiting on a miracle, on a miracle.
Don't be afraid, the shadows know me. Let's leave the world behind.
Say go through the darkest of days, heaven's a heartbreak away. Never let you go, never let me down.
Even though we're going through it and it makes you feel alone, just know that I would die for you. Baby, I would die for you.
যাই হোক বন্ধু, অনেক বেশি দোয়া রইল তোর জন্য, তোকে অনেক বেশি মিস করবো ইনশাআল্লাহ। তোকে বিদায় দিতে এসে অনেক বেশি খারাপ লাগতেছে। যাই হোক, তোকে খুব মিস করব ইনশাল্লাহ। সুস্থ সুন্দরভাবে যা, দেশে দোয়া করি। যেখানেই থাকিস ভালো থাকিস, সুস্থ থাকিস, সুন্দর থাকিস, আমাদের জন্য দোয়া করিস। এয়ারপোর্টে আসলে অনেক মন খারাপ হয়, আসলে আমি কাউকেই বুঝতে দেই না, তবে আমার অনেকটাই মানে খারাপ লাগে আসলে। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থ সুন্দরভাবে দেশে যা, দোয়া করি। ভালো থাকিস, সুস্থ থাকিস, সুন্দর থাকিস বন্ধু। আল্লাহ হাফেজ।
I used to believe
Another love, we share no stories, just something in your eyes.
Selling a dream, smoking mirrors keep us waiting on a miracle, on a miracle.
Don't be afraid.